racket এগুলো কিন্তু ফুল কার্বন ফাইবার, অনেক ফ্লেক্সিবলনেস racket, ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই।
ওয়াও
আমি একটা না দুইটা না পাঁচটা না দশটা racket যদি ফালাই কিচ্ছু হবে না। দেখেন কি পরিমাণ ফ্লাক্সি করে, অনেক ফ্লাক্সি, এক চুল পরিমাণও ভাই কিচ্ছু হবে না। এই যে দেখেন racket এর ফ্লাক্সিনেস ভাই, racket এ দেখেন যে স্কেচ পড়ছে কিনা, স্কেচও পড়বে না ভাই racket এ।
ওয়াও ভাই কি করতেছেন ভাই, ভাঙবে না ভাই?
এটা হচ্ছে কোনো কাট না, কোনো জয়েন্ট নাই, এখান থেকে এখান পর্যন্ত এক ডালাই racket, যেটা হচ্ছে বাড়ি খাওয়া ছাড়া ভাঙার কোনো চান্স থাকে না। হ্যাঁ, এগুলো যে সারাদিন এভাবে বাড়ি দেন কিচ্ছু হবে না racket, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা
উপর থেকে ফালাবেন কিচ্ছু হবে না, স্কেচ করবে, হ্যাঁ ভালো পাঞ্চিং করবে।
ওয়াও
সো ফুল ফাইবার racket, এক কথায় অসাধারণ racket.
চমৎকার ভাই।
সো এটা হচ্ছে লিলিং এর ক্যানন সিরিজের racket, one of the best racket. যারা এক সিজনের মধ্যে এই racket টার মধ্যে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যারা এক সিজনের racket টা খেলে ভাঙতে পারবেন ভাই, এক সিজনে যারা racket টা খেলে ভাঙতে পারবে তাদের আমি racket টা চেঞ্জ করে দিই। বর্তমান প্রেক্ষাপটে বাজারের সবচেয়ে হিট কালেকশন যেটাকে বলা হয় সেটা হচ্ছে টাইটান সেভেন, একদম টাইটান সেভেন এর মাস্টার গ্রেড racket যেটাকে বলা হয়, একদম প্রিমিয়াম অথেন্টিক racket, একদম প্রফেশনাল ক্যাটাগরির যে racket টা সেটা হচ্ছে Titan ten special racket.
টাইটান সেভেন।
So এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক racket.
আচ্ছা
কেউ যদি ভাই ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা পুরস্কার করা হবে, দশ হাজার টাকা পুরস্কার এবং সাথে যা আমার বিএস এর প্রোডাক্ট আছে সব কিছু দিয়ে দিব।
দশ হাজার টাকা পুরস্কার।
মানে মার্কেটে এই বছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন, হ্যাঁ লেটেস্ট কালেকশন, হ্যাঁ উইং সেকারের racket, যেটা হচ্ছে বিএস এর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং স্ক্যানার সহ।
আচ্ছা
রেডিয়াম বলার কারণ হচ্ছে ভাই এটা হচ্ছে রাত্রে লাইটিং জ্বলে, পুরো racket টা হচ্ছে অন্ধকারের মধ্যে সেই আলো হবে ভাই।
আচ্ছা
হ্যাঁ পপুলার ব্র্যান্ড, এটা নিয়ে আসলে ভাই নতুন করে বলার কিছু থাকে না, কারণ যারা ব্যাডমিন্টন লাভার তারা অবশ্যই এই racket টা সম্পর্কে অনেক ভালো ধারণা থাকে।
এবং খুবই
আর জাতির ক্রাশ racket যেটাকে বলা হয় চিচিন্দি racket, জাতির ক্রাশ ভাই, এটা হচ্ছে চিচিন্দি racket.
জাতির ক্রাশ,
দেখেন না কালার কম, জাতির ক্রাশ অনেক কালারফুল, এবং চিচিন্দি racket টা কিন্তু ওভারঅল অথেন্টিক racket টা সবসময় মার্কেট শর্ট খায়।
কালারফুল ভাই,
আর একটা জাতির ক্রাশ যেটাকে বলা হয় সেটা হচ্ছে কামরাঙ্গা racket. কামরাঙ্গা racket এটা নিয়ে আসলে ভাই নতুন করে আর কি বলবো, এত পরিমাণ চলে, চলতে চলতে ভাই এটা মানে কল্পনার বাইরে। স্টক সংখ্যা খুবই সীমিত, এখন পর্যন্ত আমার সেল করা অনেক সবচেয়ে বেশি racket বাড়ছি, স্টক সংখ্যা খুবই সীমিত।
আটশো টাকা।
অনলি আটশো টাকা হলে স্টুডেন্ট বাজারে এই লাক্সারিয়াস ফ্রেমটা আমাদের থেকে নিতে পারবেন ভাই।
এটা এটা কি ফ্রেমের?
অনেকে বলবে ভাই এটা কি পাঞ্চ করবে কিনা, না ভাই এগুলো কার্বন ফাইবার, দেখেন এটাও সিমিলার পাঞ্চ করবে, হ্যাঁ সিমিলার পাঞ্চ করবে, স্কেচও পড়বে না।
ওয়াও।
সো এটা হচ্ছে স্টুডেন্ট বাজারের racket, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ফ্রেম, যা হচ্ছে ধামাকা মার্কেটে দশ বিশ দশটা দোকান একশোটা দোকান চ্যালেঞ্জ রেট।
আসসালামু আলাইকুম আমার racket লাভার ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। শীত কিন্তু চলে আসছে আর racket খেলার আমেজ কিন্তু জমে উঠেছে। আর যারা এই মুহূর্তে চাচ্ছেন যে ভালো মানের racket কম দামে, মানে ভালো মান কিন্তু কম দামে খুঁজতেছেন, কোথায় গেলে পাবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিও। আজকে চলে আসছি গুলিস্তানের একটি ট্রাস্টেবল শোরুমে, ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস। এখানে আসলে কিন্তু আপনি আপনার বাজেট অনুযায়ী স্টুডেন্ট বাজেট বলেন, যে কোনো বাজেট এবং প্রফেশনাল racket, সব ধরনের racket কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মানে স্টুডেন্ট বাজেটের ভালো মানের racket থেকে শুরু করে ভাইয়ের কাছে কিন্তু দামি কম দামি সকল ধরনের racket কিন্তু ভাইয়ের কাছে আছে। সো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, অথবা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসে আপনার বাসা বাসায় বসে কিন্তু আপনি হাতে racket পেয়ে যাবেন ভাইয়ের কাছে অর্ডার করলে। এর মধ্যে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল টোটো ভাই বিডি এবং musafir belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে আসি আজকে সুন্দর সুন্দর racket গুলো। সো বন্ধুরা, আজকে আমরা চমৎকার একটি racket এর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে চলে আসছি ইসলাম এন্টারপ্রাইজ স্পোর্টসে, আর একটি ট্রাস্টেবল শোরুম, প্রচুর racket এর কালেকশন রয়েছে এই শোরুমটিতে। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আপনাকে ডাকার উদ্দেশ্য হচ্ছে ভাই, উইন্টার কিন্তু চলে আসছে, সো racket এর সিজন পুরা ভরা সিজনের মধ্যে আপনাকে ডাকা। হিউজ পরিমাণ ব্যস্ততার মাঝখানেও আমরা আপনাদের দিয়ে ভিডিও করি যাতে কাস্টমাররা সহজে আমাদের দোকানে আসতে পারে এবং ভালো মানের প্রিমিয়াম প্রিমিয়াম racket গুলো নিতে পারে।
রাইট,
সো আজকে আপনার মাধ্যমে আমি আপনার ভিউয়ার্সদের দেখাবো একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত প্রতিটা racket শো করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাদের কাছে আজকে ভাই স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ফ্রেম, যা হচ্ছে ধামাকা মার্কেটে দশ বিশ দশটা দোকান একশোটা দোকান চ্যালেঞ্জ রেট ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আচ্ছা, তাহলে আগে প্রথমে অ্যাড্রেস একটু বলে দেন আপনাদের।
আজকে আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ভাই মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের তেইশ নাম্বার দোকান, ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস, যেটা সবচেয়ে সহজ লোকেশন বাইতুল মোকাররম মসজিদ, যেটা হচ্ছে বাংলাদেশের সবাই চেনে। বাইতুল মোকাররম মসজিদের অপোজিটে দুই নাম্বার গেটের একদম প্রথম দোকানটাই হচ্ছে ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস, যেটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
রাইট, এই যে বায়তুল মোকাররম মসজিদের।
এটা হচ্ছে মোটামুটি ভাই বাংলাদেশের ন্যাশনাল স্টেডিয়ামের নামে যারা সবাই চিনে, এই স্টেডিয়ামের তেইশ নাম্বার দোকান। শাটারের নাম্বার গুনতে গুনতে চলে আসবেন তেইশ নাম্বার দোকান ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টসে ভাইয়া।
ওকে, আমরা তাহলে শুরু করি।
যে ভাই আজকে যে আমি প্রথম যে racket টা দেখাবো সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বাজারের সবচেয়ে হিট কালেকশন যেটাকে বলা হয় সেটা হচ্ছে টাইটান সেভেন।
টাইটান সেভেন,
একদম টাইটান সেভেন এর মাস্টার গ্রেড racket যেটাকে বলা হয়, একদম প্রিমিয়াম অথেন্টিক racket. আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টেরই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই, একটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, একটা হচ্ছে জাপানিজ ভেরিয়েন্ট। হ্যাঁ, এক একজন এক এক ভেরিয়েন্টে সেল করে।
আচ্ছা
সো দুইটা প্রোডাক্টই অথেন্টিক প্রোডাক্ট। সো বাইয়ার ব্লক থেকে বাইয়ার ব্লক থেকে যারা সরাসরি শপে চলে আসবেন তাদের জন্য এই টাইটান সেভেনের প্রাইসটা রাখতেছি অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা হলে টাইটান সেভেনের এই racket টা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
রিপন ভাই কোনো গিফট টিপ দিবেন নাকি সাথে আমাদের?
হ্যাঁ ভাই, গিফটের বিষয় হচ্ছে কি ভাই, আমি কিন্তু আমার পকেটের টাকা দিয়ে কখনো কাস্টমারকে কিছু প্রোভাইড করবো না।
রাইট,
সো ভাইয়ার ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য টাংটুং করার জন্য একটা শাটল ফেদার ফ্রি দিয়ে দিব, যেটা শুধু টাংটুং করতে পারবেন।
আচ্ছা ফেদার গিফট,
সো এটা হচ্ছে জাস্ট এসে কিন্তু মেনশন করতে হবে যে আমি ভাইয়ার ব্লগ থেকে আসছি। হ্যাঁ, সো সেক্ষেত্রে অবশ্যই নাম মেনশন করা ছাড়া কিন্তু ভাই এই গিফট আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা
সো ওভারঅল আমরা প্রাইসটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, মার্কেটে পাঁচ দশটা দোকান থেকে প্রাইসে কমে পাবেন ইনশাল্লাহ। মাত্র আঠারোশো টাকা হলে টাইটান সেভেনের এই প্রিমিয়াম racket টা আমাদের থেকে নিতে পারবেন ভাইয়া।
ওকে,
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই টাইটান টেন স্পেশাল। আজকে আমি মূলত প্রফেশনাল racket দিয়ে শুরু করতে চাচ্ছি, একদম প্রফেশনাল ক্যাটাগরির যে racket টা সেটা হচ্ছে Titan ten special racket. So এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক racket.
আচ্ছা
কেউ যদি ভাই ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা পুরস্কার করা হবে, দশ হাজার টাকা পুরস্কার এবং সাথে যা আমার বিএস এর প্রোডাক্ট আছে সব দিয়ে দিব।
দশ হাজার টাকা পুরস্কার।
সো টাইটান টেন স্পেশাল এই racket টা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন, এটা নিয়ে নতুন করে আসলে ভাই এক্সপ্লেন করার কিছু থাকে না, আমার কাছে চার থেকে পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এটা নিয়ে নতুন করে আসলে বলার মতন কিছু থাকে না। টাইটান টেন স্পেশাল হচ্ছে যারা স্ম্যাশের জন্য ভালো খেলেন এবং একটা লং টাইম একটা racket দিয়ে ভালো সার্ভিস পেতে চাচ্ছেন, তাদের প্রেফার করে আমরা সবসময় এই racket টা নিতে পারেন ভাই, লং টাইম খেলতে পারবেন, ভালো খেলতে পারবেন।
আচ্ছা,
সো এই racket টা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা রাখতেছি, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভাই আমি বললাম আমার দোকানে আসা লাগবে না, আমার দোকানে আসার আগে আরো দুই পাঁচ দশটা দোকান জাজমেন্ট করবেন, তারপরে আমার শপে আসবেন, অথবা আমার শপে আসবেন এসে আমার দুই পাঁচ দশটা প্রোডাক্ট দেখবেন, তারপরে অন্য শপে গিয়ে আরো দশ পাঁচটা প্রোডাক্ট দেখে আমার শপে প্রয়োজন পড়লে নেবেন। তো আমি জাস্ট আমি সবাইকে একটাই সাজেস্ট করবো ভাই, আমি প্রাইসটা বেশি রাখতেছি না কম রাখতেছি, সিমিলার প্রোডাক্টটা আগে একটু জাজমেন্ট করবেন, তারপরে আমার শপে আসেন।
রাইট,
সো ভাইয়ার ব্লগ থেকে যে যারাই আসবেন মাত্র পঁচিশশো টাকা হলে টাইটান টেন স্পেশাল racket টা আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন স্টক থাকা অবস্থায় ভাই।
ওকে,
ভাই তারপরে বিএস এর আরেকটা যেটা দেখাবো, হ্যাঁ সেটা হচ্ছে আরো মানে মার্কেটে এই বছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন, হ্যাঁ লেটেস্ট কালেকশন, হ্যাঁ উইং সেকারের racket, যেটা হচ্ছে বিএস এর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং স্ক্যানার সহ।
আচ্ছা,
সো স্ক্যানারের মাঝেও ভাই এটার মধ্যে কিন্তু এখানে সাইডে একটা নিখুঁত, জানি না শো হচ্ছে কিনা, একটা নিখুঁত একটা নাম্বার দেওয়া আছে, যেটা হচ্ছে অথেন্টিকনেস প্রমাণের জন্য।
জি, রাইট,
আপনি সরাসরি শপে চলে আসলে আপনার মোবাইল দিয়ে আপনার মোবাইল দিয়ে স্ক্যান করে racket এর প্রুফনেস যাচাই করে দিব যে ভাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না ডুপ্লিকেট। সো যারাই ভাই সরাসরি শপে চলে আসবেন, বিএস এর এই উইনসেকারের racket টা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন একদম ধামাকা রেট, মার্কেটে এক হাজার দোকান চ্যালেঞ্জ রেট, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
ভাই আবারও বললাম, কেউ যদি কপি প্রমাণ করতে পারেন এই racket টা, সেই ক্ষেত্রে তাকে আমরা দশ হাজার টাকা পুরস্কার দিব, সাথে যা racket আছে সব আপনার, যদি কপি প্রমাণ করতে পারেন।
ওকে, আচ্ছা ভাই কিন্তু চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছে।
সো অবশ্যই হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস, এবং কি মার্কেট শুধু ভাই এক দুই পাঁচ দোকান চ্যালেঞ্জ না, একশো দোকান চ্যালেঞ্জ দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। সরাসরি ভাই নেওয়া লাগবে না, সরাসরি ভাইয়ার শপে একবার ভিজিট করেন, আমার racket এর কোয়ালিটিগুলো দেখেন, তারপরে আদার্স শপে যান। আমি বলবো না যে আমার থেকেই নিতে হবে। সো মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন। অনেকে বলবে ভাই আঠারোশো টাকায় কি অরিজিনাল racket হয়? হ্যাঁ ভাই হয়, নাইকের একটা অরিজিনাল জুতার দাম কিন্তু ভাই পঞ্চাশ হাজার টাকা আছে, আবার অথেন্টিক মডেল হয়েছে একটা জুতার দাম কিন্তু ভাই পাঁচ হাজার টাকাতেও পাওয়া যায়।
রাইট, আচ্ছা।
সো নাইকের ওইটাও পাঁচ হাজার টাকাটাও অরিজিনাল, পঞ্চাশ হাজার টাকাটাও অরিজিনাল।
আচ্ছা,
সো মডেল ওয়াইজ হচ্ছে দাম। আর সেকেন্ড কথা হচ্ছে এই racket টা আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আমাদের প্রফিট বেশি, মানে সেল বেশি করব, প্রফিট কম কম করব, জাস্ট এর জন্য হচ্ছে প্রাইসটা একদম রিজনেবল দেওয়া।
প্রফিট কম, আচ্ছা,
উইনসেকারের এই racket টা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন মাত্র আঠারোশো টাকা রাখতেছি, মাত্র আঠারোশো টাকা হলে আমাদের এই racket টা নিতে পারবেন ইনশাল্লাহ।
আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই তারপরে যেটাতে চলে যাবো সেটা হচ্ছে বিএস এর আরেকটা আপডেট এডিশন। আপডেট এডিশন বলার হচ্ছে হচ্ছে থান্ডার হান্ড্রেড এডিশন, যেটা হচ্ছে রেডিয়াম টাইপ।
আচ্ছা
রেডিয়াম বলার কারণ হচ্ছে ভাই এটা হচ্ছে রাত্রে লাইটিং জ্বলে, পুরো racket টা হচ্ছে অন্ধকারের মধ্যে সেই আলো হবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ পুরা লাইটিং, হ্যাঁ রেডিয়াম টাইপ, যেটা হচ্ছে অন্ধকারে আলো ফুটবে।
রেডিয়াম, আচ্ছা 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 আচ্ছা,
মানে আপনি প্রুফনেস চাইলে আপনি বাসায় নেবেন, যাওয়ার পর যদি রেডিয়ামটা না জ্বলে racket চেঞ্জ। এবং হান্ড্রেড পার্সেন্ট থান্ডার হান্ড্রেডের অথেন্টিক racket, যেটা হচ্ছে আপনি স্ক্যান করতে পারবেন, স্ক্যান করে এবং অথেন্টিক খোদাই করা নাম্বার সহ প্রুফনেস করে নিতে পারবেন।
রাইট,
ভাই আমি আবারও বললাম, বিএস এর আমার Thunder hundred ten special, others B S এর কিছু কিছু প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছি, কেউ যদি কপি প্রমাণ করতে পারেন বা আমি যদি কপি প্রোডাক্ট অরিজিনাল বলে দিয়ে দিই এরকম প্রুফনেস দেখাইতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দশ হাজার টাকা পুরস্কার করা হবে।
আচ্ছা আচ্ছা,
সো থান্ডার হান্ড্রেড প্রোডাক্টটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন মাত্র বাইশশো টাকা রাখতেছি, মাত্র বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা, রেডিয়াম মানে অন্ধকারে জ্বলবে।
হ্যাঁ একদম অন্ধকারে জ্বলবে, লাইটিং জ্বলবে, একদম হিউজ পরিমাণ চাহিদা ফুল racket ভাই।
ওয়াও, বাইশশো টাকা।
হ্যাঁ মাত্র বাইশশো টাকা হলে প্রিমিয়াম লাক্সারি ফ্রেমটা আমাদের থেকে নিতে পারবে ভাই। তারপরে একটু আরেকটু অন্য কালেকশনে চলে যেতে চাই, যেটা হচ্ছে বিএসআর আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। সো ভাই সব তো আর শপে দেখানো সম্ভব না ভিডিওতে, যেটা একদম একান্তই না ওইটা আমরা দেখাই।
আচ্ছা
সো এটা হচ্ছে বিএসআর টার্বো পাওয়ার থ্রি হান্ড্রেড সিবি এবং ইনফিনিটি জিরো জিরো ওয়ান মডেলটা যেটাকে বলা হয়।
আচ্ছা
হ্যাঁ তিনটা মডেল একসাথে শো করার কারণ হচ্ছে যে ভাই তিনটা মডেলের প্রাইস সিমিলার, যার জন্য একসাথে শো করা।
আচ্ছা
অনেকে বলবে ভাই এই সবগুলোই কি সিমিলার racket? না ভাই, তিনটা তিন মডেলের racket, জাস্ট একসাথে শো করার উদ্দেশ্য হচ্ছে কাস্টমারের সুবিধার জন্য যে ভাই এই তিনটা racket similar price, just model হচ্ছে আলাদা আলাদা দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য ভাই এখানে আমাদের কাছে মডেল আছে C B turbo power three hundred এবং ইনফিনিটি জিরো জিরো ওয়ান মডেল, যেটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, কি কি মডেল আছে এখানে ভাই? আচ্ছা,
ভাই আমি আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কপি প্রমাণ করতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। সো এই র্যাকেটটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন মাত্র আঠারোশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন ভাই, মাত্র আঠারোশো টাকা।
ওকে ওকে,
ভাই অন্যান্য দোকানে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে। সো আমাদের ছোট দোকান, আমাদের টার্গেট একটাই যে ভাই আমরা সেল বেশি করবো, প্রফিটটা কম করবো। আপনারাও দশটা দোকান জাজমেন্ট করবেন, সিবি থান্ডার থ্রি হান্ড্রেড, হ্যাঁ টার্বো পাওয়ার থ্রি হান্ড্রেড এই মডেলগুলো অন্যান্য দোকানে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা সেল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
সো আমরা ওই প্রাইসটা রাখতেছি না, কারণ আমাদের টার্গেট হচ্ছে সেল বেশি প্রফিট কম। হ্যাঁ সো মাত্র আঠারোশো টাকা হলে এই racket আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
অবশ্যই ভাইয়ার ব্লগের কথা মেনশন করতে হবে, না হলে কিন্তু এই প্রাইসটা আমরা দিতে পারবো না। সো আমাদের কাছে খুচরা হিউজ পরিমাণ কাস্টমার থাকে, ব্লগের কথা মেনশন করলে এই প্রাইসটা আপনারা ইজিলি পেয়ে যাবেন ভাই। ভাইয়া তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে black max ball black and white এডিশনের first গ্রেডের racket, অনেক প্রিমিয়াম racket.
ওয়াও
এটা হচ্ছে স্ক্যান করবেন, আপনি সরাসরি শপে চলে আসবেন, স্ক্যান করবেন, আপনার হাতে স্ক্যান করে racket টা দেখে শুনে নেবেন ভাই। racket এ গিয়ে এগুলো কিন্তু ফুল কার্বন ফাইবার, অনেক ফ্লেক্সিবলনেস racket, ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই।
ওয়াও
আমি একটা না দুইটা না পাঁচটা না দশটা racket যদি ফালাই কিচ্ছু হবে না। দেখেন কি পরিমাণ ফ্লাক্সি করে, অনেক ফ্লাক্সি, এক চুল পরিমাণও ভাই কিচ্ছু হবে না। এই যে দেখেন racket এর ফ্লাক্সিনেস ভাই, racket এ দেখেন যে স্কেচ পড়ছে কিনা, স্কেচও পড়বে না ভাই racket এ।
ওয়াও, ভাই কি করতেছেন ভাই, ভাঙবে না ভাই?
এগুলো হচ্ছে ম্যাক্স বোল্টের হচ্ছে গেমিং racket, যারা হচ্ছে প্রফেশনাল প্লেয়ার, যে মোটামুটি ভালো একটা racket চাচ্ছে স্ম্যাশের জন্য, তাদের জন্য হচ্ছে এই racket গুলো ভাই।
ওয়াও, আসলেই তো ভাই। আচ্ছা,
নিবেন একটা racket, দুই পাঁচ দশ সিজন খেলবেন, কিচ্ছু হবে না। তো এটা হচ্ছে ম্যাক্স বোল্টের ব্ল্যাক এন্ড হোয়াইট এডিশনের স্ক্যানার সহ first grade ব্ল্যাক এন্ড হোয়াইট এডিশন ভাই।
নাম কি ভাই racket এর? max বোল্টের black and white না?
এটা আমি আবারও বলতেছি, এটা first grade racket, not for অরিজিনাল.
ওয়াও, আচ্ছা আচ্ছা
অরিজিনালের প্রাইস হয়ে থাকে পনেরো থেকে আঠারো হাজার টাকা, বাট এটা অরিজিনালটা না, but first grade racket huge পরিমাণ বেটার ক্যাটাগরির racket.
আচ্ছা,
এবং স্ক্যানার শটা যেটা স্ক্যান করবেন আপনাকে এই ম্যাক্স বোল্টের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। সো ভাইয়ার ব্লগ থেকে এই ম্যাক্স বোল্টের লাক্সারিয়াস এবং প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রেমটা যারাই নিতে চাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রাখতেছি।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ভাই আমি জানি আমার এই ভিডিওটা দেখার পর অনেক দোকানে অনেক রকম মন্তব্য করবে, কিন্তু ভাই আমি আমার বিজনেস করছি, আমি আমার প্রফিট অল্প করব, সেল বেশি করব, আমার টার্গেট হচ্ছে এটা।
রাইট।
সো ভিউয়ার্সরা যাতে কাস্টমাররা যাতে না ঠকে এই জন্য ভিডিওটা করা, যে অল্প প্রাইসে ভালো racket দিচ্ছি কিনা আপনারা একটু আসবেন, জাজমেন্ট করে তারপরে নেবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই racket টা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া ম্যাক্স বোল্টে। তারপরে ভাই আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে ইউনেক্স। ইউনেক্সের আরেকটা ব্র্যান্ড, যেটা হচ্ছে তিনটা ব্র্যান্ড, এখানে তিনটা মডেলের racket অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এটা হচ্ছে Yonex hundred Z Z edition, Yonex Astrox seventy seven pro, Yonex Astrox eighty H pro.
আচ্ছা, ওকে।
হ্যাঁ, সো এই তিনোটা racket ফোর you সিরিজের racket, একদম ফার্স্ট গ্রেডের ইউনেক্স ক্যাটাগরির racket, যেটা হচ্ছে পিছনটা হচ্ছে সবুজ থাকবে এবং সাইডে এখানে ফোর you থেকে শুরু করে সবকিছু খোদাই করা লেখা থাকবে। সো জাপানিজ ভেরিয়েন্টের racket ইউনেক্সটা। সো বাইয়ার ব্লগ থেকে ইউনেক্সটার মডেল নিয়ে নতুন করে আর বেশি জাজমেন্ট করবো না, কারণ ইউনেক্স হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা সম্পর্কে সবারই অবগত থাকে। সো বাইয়ার ব্লগ থেকে ইউনেক্সের এই লাক্সারিয়াস যে ফ্রেমটা যারাই নেবেন মাত্র আঠারোশো টাকা হলে আমাদের থেকে এই ফ্রেমটা ইজিলি নিতে পারবেন।
আচ্ছা, ইউনেক্স একটি পপুলার ব্র্যান্ড এবং খুবই
হ্যাঁ, পপুলার ব্র্যান্ড, এটা নিয়ে আসলে ভাই নতুন করে বলার কিছু থাকে না, কারণ যারা ব্যাডমিন্টন লাভার তারা অবশ্যই এই racket টা সম্পর্কে অনেক ভালো ধারণা থাকে। সো এই জন্য এটা নিয়ে আসলে বেশি কিছু বলতে চাচ্ছি না। So hundred Z Z model, এই seventy seven pro, eighty eight, এই মডেলগুলো যদি দশটা দোকান জাজমেন্ট করেন প্রাইসটা অবশ্যই জেনে যাবেন। সব ভাইয়ার ব্লগ থেকে যারাই আসবেন মা তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা হলে ইউনেক্সের ফোর you সিরিজের এই racket টা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাইয়া। তারপরে আরেকটু racket যেটা কোয়ালিটিতে চলে যাবে সেটা হচ্ছে ভাই আমাদের কাছে লিলিং। লিলিং এর কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে মার্কেটের এক্স ওয়ান নামে একদম হাই টেনশনের এবং মার্কেট চ্যালেঞ্জ রেটে যেটা পাবেন ইনশাল্লাহ। লিলিং এক্স ওয়ান নিয়ে নতুন করে বলার কিছু থাকে না, এটা ফার্স্ট গ্রেডের লিলিং এক্স ওয়ান racket, একদম অথেন্টিক ফার্স্ট গ্রেড racket, যেটা হচ্ছে লং টাইম লাস্টিং করবে, হাই টেনশনের racket, স্প্রিংনেসটাও অনেক ভালো ভাই, ভাঙবে না ফাটবে না কিচ্ছু হবে না।
আচ্ছা, ওয়াও,
আমার মনে হয় না একটা racket কেউ যদি racket racket এ বাড়ি না দেয় দুই পাঁচ সিজনও কিছু হবে, যে সিজন শেষে স্ট্রিং চেঞ্জ করে নেবেন।
আচ্ছা,
সো এই এক্স ওয়ান racket টা ভাইয়ার ব্লগ থেকে ফার্স্ট কপি racket টা যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, একদম অল্প দামে racket দিচ্ছি।
ষোলোশো পঞ্চাশ টাকা।
দশ দোকান জাজমেন্ট করবেন তারপরে আসবেন নিবেন ইনশাল্লাহ। এক্স ওয়ান মডেলটা আবারও বললাম ভিউয়ার সরাসরি শপে চলে আসবেন, তাদের জন্য এই প্রাইসটা। ভাই আমরা কিন্তু ঢাকা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতেই প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে থাকি। তো সিজন ওয়াইজের কারণে হচ্ছে যে আমরা খুব ব্যস্ত থাকার জন্য অনলাইনের অর্ডারটা আমাদের প্রি অর্ডারগুলো ডেলিভারি হয়, লং টাইম প্রসেসিং থাকে।
আচ্ছা
সো ভাই সবাইকে একটাই রিকোয়েস্ট যে ভাই ফোন কম দিবেন, হ্যাঁ আপনার মেসেজ বেশি দিবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন, আপনি আপনার racket টা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
তো ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই এক্স ওয়ানের লাক্সারিয়াস ফ্রেমটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এক ভাই লিলিং এর আরো কিছু আপডেট কালেকশন দেখাবো, সেটা হচ্ছে ভাই কালার হয়ে থাকবে তিন থেকে চারটা কালার।
আচ্ছা
হচ্ছে লিলিং ক্যানন সিরিজ, এক্সপোর্টস ক্যানন সিরিজের racket যেটাকে বলা হয়, এক্সপোর্টস ক্যাননের তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। ফার্স্ট গ্রেডের racket, not for original, first গ্রেডের racket.
আচ্ছা,
এখানে ভাই ওয়েট, ব্যালেন্স, টেনশন সবকিছু শো করা আছে এবং কি স্ক্যানার আছে এবং চাইনিজ থেকে যে আসছে ইম্পোর্টের আরএমবি পর্যন্ত সবকিছু শো করা থাকে। সো এটা হচ্ছে লিলিং এর ক্যানন সিরিজের racket, one of the best racket. যারা এক সিজনের মধ্যে এই racket টার মধ্যে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যারা এক সিজনের racket টা খেলে ভাঙতে পারবেন ভাই, এক সিজনে যারা racket টা খেলে ভাঙতে পারবে তাদের আমি racket টা চেঞ্জ করে দিব, আর একটা নতুন racket দিব।
racket চেঞ্জ করে দেবেন,
খেলে বলতে ভাই আমি যদি racket racket বাড়ি দিই তাহলে ভেঙে গেলে ওইটার রেসপন্সিবিলিটি আমি নিব না।
রাইট,
আদারওয়াইজ হচ্ছে না অনেক racket ভাই আমি খেলতেছি স্ম্যাশ মারলাম racket ফেটে গেল ভেঙে গেল, নিয়ে আসবেন, racket এর সফটনেসের দায়িত্ব হচ্ছে ভাইয়ার।
ভেঙেছে, রাইট।
আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের থেকে যারাই racket নেবেন প্রতিটা racket এর মধ্যে আমরা স্ট্রিং যারাই করাবেন আমাদের থেকে স্ট্রিং করালে পার্সোনালি স্ট্রিং এর গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা
সো ওয়ান ইয়ারের মধ্যে বা এক সিজনের মধ্যে প্রতিটা স্ট্রিং এ যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে স্ট্রিং সলভনেসটা আমাদের তরফ থেকে আমরা ফ্রি করে দিই, যেটার জন্য এক্সট্রা কোনো চার্জ ধার্য করা হয় না।
আচ্ছা,
সো এক্সপোর্টস ক্যাননের racket এর এই racket টা যারা ভাইয়ার ব্লগ থেকে নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় এই racket টা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আঠারোশো টাকা।
ভাই আমি আবারও বললাম, হ্যাঁ সেম ভাই, আমি আবারও বললাম ভাই, আমি কিন্তু ভাই আমার টার্গেটই একটা, আমার কোয়ান্টিটি হিউজ ভাই, আমার কাছে কার্টুনে কার্টুনে racket আছে, গোডাউনে কার্টুনে কার্টুনে racket আছে।
আচ্ছা, এক সিজনের জন্য কিন্তু সেভ।
সো আমার টার্গেট একটাই যে ভাই আমি সেল বেশি করব, প্রফিট কম করব। সো মাত্র আঠারোশো টাকা হলে এই লাক্সারিয়াস এই ফ্রেমটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া। তারপরে ভাই আরেকটু আপডেট চলে যাব, যেটার মধ্যে হচ্ছে জাতির ক্রাশ racket যেটাকে বলা হয় চিচিন্দি racket, জাতির ক্রাশ ভাই, এটা হচ্ছে চিচিন্দি racket.
জাতির ক্রাশ,
দেখেন না কালার কম, জাতির ক্রাশ অনেক কালারফুল।
কালারফুল ভাই।
এবং চিচিন্দি racket টা কিন্তু ওভারঅল অথেন্টিক racket টা সবসময় মার্কেট শর্ট খায়। মার্কেট শর্ট খায় বলতে কি ভাই, চাহিদা, কাস্টমারের চাহিদার জন্য মার্কেটে সবসময় বেশি চলে। সো চিচিন্দির অরিজিনাল racket টা চেনার উপায় হচ্ছে এখানে চিচিন্দি খোদাই করা থাকবে গ্রিপের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে সাত থেকে আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ার ব্লগ থেকে এই চিচিন্দির অরিজিনাল racket টা যারাই নিতে চাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই racket টা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
বারোশো পঞ্চাশ,
মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে চিচিন্দির এই racket টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই আমাদের থেকে। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই আর একটা জাতির ক্রাশ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে কামরাঙ্গা racket. কামরাঙ্গা racket এটা নিয়ে আসলে ভাই নতুন করে আর কি বলবো, এত পরিমাণ চলে, চলতে চলতে ভাই এটা মানে কল্পনার বাইরে।
রাইট
লাস্ট পাঁচ থেকে দশ বছর ধরে আমার মনে হয় কামরাঙ্গা racket যতদিন মার্কেটে আসছে তারপর থেকে এখন পর্যন্ত মার্কেটের সবচেয়ে চাহিদাফুল racket ই হচ্ছে কামরাঙ্গা racket. আর হবেই না কেন ভাই, এটা হচ্ছে স্টুডেন্ট বাজেট racket, যে একজন স্টুডেন্টের ন্যূন বাজেট থাকে কত বারোশো পনেরোশো টাকা, সো তাদের বাজেটের racket ই হচ্ছে কামরাঙ্গা racket.
রাইট,
একটা racket নিবে দুই পাঁচ বছর খেলবে। সো ভাইয়ার ব্লগ থেকে কামরাঙ্গা racket এর হিউজ কালারে থাকবে ভাই। দেখেন এই যে কামরাঙ্গা racket এর এই একটা কালার সিরিয়াল, এই একটা কালার সিরিয়াল, এই একটা colour serial, huge collection, huge colour.
ওয়াও, প্রচুর কালার আছে।
সরাসরি শপে আসবেন, দেখে শুনে একশো racket দেখে একটা racket নেন ভাই, আমি বলবো না আসবেন একটা racket দেখে একটা racket নেবেন। সো কামরাঙ্গার এই racket টা ভাইয়ার ব্লগ থেকে যারাই নেবেন মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
নয়শো টাকা,
আমি তো আবারও বললাম আমার সেল বেশি প্রফিট কমের টার্গেট, মাত্র নয়শো টাকা হলে এই racket টা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই। হ্যাঁ, কামরাঙ্গার এই racket টা। তারপরে ভাই আরেকটা যে racket দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে আরেকটু আপডেট কালেকশনের যে racket, সেটা হচ্ছে ভাই বার্সি।
বার্সি racket, এটা হচ্ছে চিচিনদের একটু আপডেট এডিশন বার্সি। বার্সি কিন্তু ভাই চায়নাতে হিউজ পরিমাণ ফেমাস একটা ব্র্যান্ড, বাট বাংলাদেশ হচ্ছে লেটেস্ট, লাস্ট টু ইয়ার ধরে একটু মার্কেট কাঁপাচ্ছে, মার্কেট ভালো ইয়ে নিছে। এর ভিতরে খাস খাস ডিজাইন করা, আঠাইশ তিরিশ এলবিএস ইজিলি দিতে পারবে এবং ফ্লেক্সিবলনেসটা অনেক ভালো ভাই। উপর থেকে ফালাবেন racket কিচ্ছু হবে না।
ওয়াও,
সাউন্ড ক্যাটাগরিটা দেখেন না ভাই, হিউজ ভালো এবং বড় ফ্রেম, হাই টেনশনের racket.
স্মুথ।
আপনার সামনে আসবেন আঠাইশ তিরিশ এলবিএস আপনার সামনে দিয়ে আপনার racket প্রোভাইড করে দিব। সো বার্সির এই racket টা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বা স্টক সংখ্যা খুবই সীমিত, এখন পর্যন্ত আমার সেল করা অনেক সবচেয়ে বেশি racket বার্সি, স্টক সংখ্যা খুবই সীমিত।
তেরোশো পঞ্চাশ,
সো যাদের একান্তই প্রয়োজন, সিজন শেষ হওয়ার আগে আগে সরাসরি শপে চলে আসলে এই প্রাইসে এই racket টা পেয়ে যাবেন। সো এই অফারটা কিন্তু ভাই আবারও বললাম মাত্র সেভেন ডের জন্য থাকবে। সেভেন ডের পর আবার ভাইয়ার ব্লগের মাধ্যমে আবার নতুন প্রাইস আপডেট হবে। সো racket এর প্রাইসগুলো কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, কমে যাওয়ার পার্সেন্টেজটা হচ্ছে কম। সো যাদের একান্তই প্রয়োজন স্টুডেন্ট বাজেটের racket থেকে শুরু করে প্রফেশনাল এবং নন প্রফেশনাল, সরাসরি শপে চলে আসলে এই racket গুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই racket টা ভাইয়া।
তেরোশো পঞ্চাশ।
তারপরে ভাই আরেকটু racket দেখাবো যেটা হচ্ছে ফাইবার ক্যাটাগরি। অনেকের চাহিদা ফুল racket থাকে যে ভাই আমার মিড বাজেট বাট আমি একটু ফুল ফাইবার racket চাই। ফুল ফাইবার বলতে যে ভাই অনেকে ফুল ফাইবার বলতে যে বুঝে ভাই ফুল ফাইবারকে পুরাটা, হ্যাঁ ভাই পুরাটাই, এটা হচ্ছে কোনো কাট না, কোনো জয়েন নাই, এখান থেকে এখান পর্যন্ত এক ডালাই racket, যেটা হচ্ছে বাড়ি খাওয়া ছাড়া ভাঙার কোনো চান্স থাকে না।
আচ্ছা,
হ্যাঁ এগুলো যে সারাদিন এভাবে বাড়ি দেন কিচ্ছু হবে না racket, বুঝতে পারছেন ভাই? উপর থেকে ফালাবেন কিচ্ছু হবে না, স্কেচ করবে, হ্যাঁ ভালো পাঞ্চিং করবে।
ওয়াও,
সো ফুল ফাইবার racket, এক কথায় অসাধারণ racket ভাই।
চমৎকার ভাই।
এগুলোর মধ্যে আমার কাছে ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবল থাকবে এবং নাম থাকবে আট থেকে দশটা নাম। এখানে আমি শো করতে পারছি হেড নামের, এখানে ভাই ইউনেক্স আছে, স্কালো আছে, বিএস নামে আছে, লিলিং নামে আছে, নামের শেষ নাই, racket এরও শেষ নাই। সো যাদের যেই নামটাই প্রয়োজন নিতে চান সরাসরি শপে চলে আসুন, আপনার racket টা আপনি দেখে শুনে নিয়ে যাবেন।
এটার দাম কত রাখতেছেন?
ভাইয়ার ব্লগ থেকে যারা এই ফুল ফাইবারের racket টা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট বারোশো পঞ্চাশ টাকা ফুল ফাইবার racket ভাই।
বারোশো পঞ্চাশ, ফাইবারের racket.
বারোশো পঞ্চাশ টাকা হলে এই racket টা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে ভাই আরেকটা racket যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটু মোটামুটি গেট racket, যেটাকে বলা হয় স্টুডেন্ট বাজেট racket. যে ভাই স্টুডেন্টদের বাজেট কম, আমি একটা মাঠে চারটা কমন racket চাচ্ছি, যে চারটা কমন racket দিয়ে আমরা সবাই খেলবো, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এই racket টা।
আচ্ছা
হ্যাঁ সো এই racket টা স্টুডেন্ট বাজেট racket, ভাইয়ার ব্লগ থেকে এই এর মধ্যে বিভিন্ন নামের হয়ে থাকবে, হেড, ওয়াই থ্রি, বিভিন্ন নাম বিভিন্ন মডেলের থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ তো ভাইয়ার ব্লগ থেকে এই racket টা যারাই নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা।
অনলি আটশো টাকা হলে স্টুডেন্ট বাজারে এই লাক্সারিয়াস ফ্রেমটা আমাদের থেকে নিতে পারবেন ভাই।
এটা এটা কি ফ্রেমের?
অনেকে বলবে ভাই এটা কি পাঞ্চ করবে কিনা, না ভাই এগুলো কার্বন ফাইবার, দেখেন এটাও সিমিলার পাঞ্চ করবে, হ্যাঁ সিমিলার পাঞ্চ করবে, স্কেচও পড়বে না।
ওয়াও,
সো এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের racket. সো অনেকের বাজেট কম থাকে বাট racket ক্যাটাগরি ভালো চাই, যে ভাই আমি একটা মাঠে থাকি চারটা আমার কমন racket চাচ্ছি, আমি প্রেফার করবো তারা এই racket গুলো নিতে পারেন, ভালোভাবে খেলতে পারবেন। মাত্র আটশো টাকা ভাই।
racket গুলোর নাম কি ভাই?
racket এর নাম হয়ে থাকে ওয়াই থ্রি, হেড, বিভিন্ন নামের পাবেন ভাই, নাম ডাজেন্ট ম্যাটার, নাম কিন্তু ভাই অনেক হয়ে থাকে কিন্তু ক্যাটাগরি সিমিলার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
মাত্র আটশো টাকা হলে এই racket টা আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তারপর আরেকটা যে racket থাকবে সেটা হচ্ছে আরেকটু প্রিমিয়াম ক্যাটাগরির racket, এর মধ্যে কালার থাকবে সাতটা কালার।
হ্যাঁ, ওয়াই থ্রি থেকে শুরু করে লিলিং, বিভিন্ন নাম বিভিন্ন মডেলের হয়ে থাকবে। এই র্যাকেটগুলো অরিজিনাল একটা গ্রিপও লাগানো আছে প্রতিটা র্যাকেটের মধ্যে, একদম লাইট ওয়েটের racket, যেখানে হচ্ছে ভাই ওয়েট ব্যালেন্স টেনশন সবকিছু উল্লেখ করা আছে। হ্যাঁ, এই র্যাকেটটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন তাদের জন্য অনলি ফ্রেম রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ,
যা হচ্ছে আমি আসলে প্রাইসটা নিয়ে আসলে বেশি কিছু বলতে চাচ্ছি না, প্রাইসও হাই রাখতেছি না, রিজনেবল প্রাইসে ভালো racket কাস্টমারকে প্রোভাইড করতেছি। ভাই একবার ভাইয়ার শপে ভিজিট করেন, দশটা দোকান জাজমেন্ট করেন, তারপরে প্রয়োজন হলে আমার থেকে নেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন ভাই। এটার মধ্যে কালো আছে, সাদা আছে, ব্লু আছে, রেড আছে, টিয়া আছে, কালার অনেকগুলো হবে, যাদের যেই কালার প্রয়োজন সেই কালারই অ্যাভেলেবেল আমাদের থেকে নিতে পারবেন ভাইয়া। তারপরে ভাই আরেকটু আপডেট ক্যাটাগরিতে চলে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে গোসেনের full fibre, hundred percent full ফাইবারের অথেন্টিক racket যেটাকে বলা হয়, গোসেন ফুল ফাইবার racket. হ্যাঁ, একদম লাক্সারিয়াস ফ্রেম যেটাকে বলা হয়, এখানে ওয়েট ব্যালেন্স টেনশন সবকিছু দেওয়া আছে, অথেন্টিক ফ্রেম। হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রেম, হাই টেনশনের racket. যারা চায় না যে ভাই ফুল ফাইবারের মধ্যে অরিজিনাল racket চাচ্ছি, আমি প্রেফার করবো ভাই তারা এই র্যাকেটটা নেন, খুব ভালো পাবেন, লং টাইম খেলতে পারবেন ইনশাল্লাহ। গোসেনের এই অরিজিনাল অথেন্টিক র্যাকেটটা ভাইয়ার ব্লগ থেকে যারাই আসবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা হলে গোসেনের এই অথেন্টিক অরিজিনাল ফ্রেমটা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে ভাই যেটা বলবো, আজকে শুরুতে ভিডিওতে যেটা বলছিলাম যে ভাই আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে racket পায়। অনেকের সময় যে থাম্বনেলের সাথে আমাদের ভিডিওর মিল থাকে না, যে অনেকে থাম্বনেলে বলে যে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা racket, বাট ভিডিওতে খুঁজে পাচ্ছি না তো পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা racket.
রাইট।
ভাই আমি সেই পাঁচশো পঞ্চাশ টাকার কাঙ্ক্ষিত র্যাকেটটাই দেখাবো, যেটা হচ্ছে শুধু ফ্রেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার আছে বিভিন্ন এবং কোয়ালিটির নাম যার যেটা প্রয়োজন নিতে পারবে, ইউনেক্স, আর এস এল, ভিক্টর, হ্যাঁ কার্লটন, যার যেই নামটা প্রয়োজন এই পাঁচশো পঞ্চাশ টাকার একদম ফার্স্ট গ্রেডের, মানে একদম প্রথম যারা অনেকের চাহিদা থাকে না যে ভাই আমার বাজেট কম বাট শুরু মানে একটা ফ্রেম দিয়ে খেলতে চাই, তাদের জন্য এই র্যাকেটটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই র্যাকেটটা ভাইয়ের ব্লগ থেকে নিতে পারবে।
এটা যদি আমরা ফুল সেট আপ করতে চাই তাহলে কিরকম খরচ হবে?
হ্যাঁ ভাই, ফুল সেট আপের ডিপেন্ড করা হচ্ছে স্ট্রিং এর উপরে। এখন আমি একটা ভালো racket নিলে, এক্সাম্পল এক ভাই এসে আমার থেকে এই অথেন্টিক বিএস এর র্যাকেটটা নিল, নেওয়ার পর আমি ফুল প্রাইসটা তাকে বলে দিলাম যে এত টাকা ভাই, তার মধ্যে আমি স্ট্রিংটা দিলাম তার একদম নর্মাল স্ট্রিং, সেক্ষেত্রে তার সাথে আমার একটা প্যাচ লাগবে কিনা যে ভাই এই র্যাকেটে তো নর্মাল স্ট্রিং যাবে না, এই জন্য আমাদের কাছে স্ট্রিং দেড়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত স্ট্রিং আছে, দেড়শো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, সাতশো।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা
তো আমি শপে আসবেন, racket নেবেন, স্ট্রিং ক্যাটাগরি দেখাবো, যার যেই racket স্ট্রিংটা প্রয়োজন আপনি ওইটা বাদাই করে নিয়ে যাবেন। হ্যাঁ, চাহিদা অনুযায়ী ভাই আমার স্ট্রিং এর বাজেট আছে এক হাজার টাকা, আরেকজনের বাজেট আছে আড়াইশো টাকা, তো আমি কি করব এখন?
আচ্ছা, যার যার যেরকম চাহিদা সেভাবে। আচ্ছা, আড়াইশো টাকা,
আমি তো এক হাজার টাকাটা আড়াইশো টাকাটাই দিতে পারবো না।
রাইট।
হ্যাঁ, এই হচ্ছে ইস্যু। সো স্ট্রিং এর দামটা সবসময় আমরা আলাদা বলে থাকি। সো এই দেখ আজ ভাই আজকে আমার কাছে এই পর্যন্তই কালেকশন ছিল, এর বাইরে কিন্তু ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো সবাইকে সবাইকে একটাই রিকোয়েস্ট করবো ভাই, সবাই সরাসরি শপে চলে আসুন, এসে আপনি আপনার racket দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যান। হ্যাঁ, আমাদের শপ লোকেশন হচ্ছে ভাই মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের তেইশ নাম্বার দোকান, ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস, যেটা হচ্ছে সবচেয়ে সহজ লোকেশন।
হ্যাঁ, বাইতুল মোকাররম মসজিদের অপোজিটের দুই নাম্বার গেটের একদম প্রথম দোকানটাই হচ্ছে ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস ভাই। সো ভিউয়ার্স, আজকে আমাদের কাছে এই পর্যন্তই কালেকশন ছিল। সো আমাদের কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সরাসরি শপে চলে আসবে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলার মধ্যেই কুরিয়ার করে থাকি ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভাই আপনাদের কুরিয়ার চার্জটা কত টাকা বা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই আমাদের আমাদের ভাই ন্যূনতম একটা প্রোডাক্ট নিতে গেলে ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়। সেটা হচ্ছে ভাই একটা ব্যাডমিন্টন ইস্যু। আমি একটা racket একটা কাস্টমারের জন্য বাদাই করলাম আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, বাদাই করার পর আমি একটা racket পাঠানোর পর আনফরচুনেটলি আপনার racket টা রিসিভ করলেন না, সেক্ষেত্রে কিন্তু ভাই আমাদের পুরা লস। পুরা লসের কারণ হচ্ছে যে একটা দামি ফ্রেম যখন আমি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাদাই করব, ওই racket টার মধ্যে একটা স্কেচনেস আসবে, আইলেট স্কেচ, হ্যাঁ, যেটা হচ্ছে সেকেন্ড কাস্টমার ওইটা অ্যাপ্রুভ করবে না বা নিবে না, উনি ওই স্ট্রিংয়ে তো নাও নিতে পারে।
রাইট
এই জন্য হচ্ছে অনলাইনে নিতে গেলে ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিলেই হবে।
রাইট
ভাই বিশ্বাস করেন আমরা একটা ব্যবসায়ী, সো আমরা সবসময় কাস্টমারকে প্রোভাইড করবো ভাই সরাসরি শপে এসে আপনি আপনার প্রোডাক্ট দেখে শুনে নেন। ভাই যারা জেনুইনলি ব্যবসায়ী তারা আপনার থেকে এক টাকাও মেরে খাবে না, হ্যাঁ, এতটুকু বিশ্বাস রাখতে পারেন।
রাইট।
সো আমরা এই জন্য কাস্টমারকে সবসময় বলি ভাই আপনি শপে চলে আসুন, কারণ আপনি আপনার প্রোডাক্টটা দেখে শুনে নিয়ে যান। অনলাইন থেকে আমরা সবসময় প্রেফার করি শপে আসার জন্য। সো ভিউয়ার্স, আজকে আমাদের কাছে এই পর্যন্তই কালেকশন ছিল। আমাদের কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে সরাসরি শপে আসার আমন্ত্রণ রইল। আমাদের শপ ঠিকানা হচ্ছে ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস, তেইশ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
সো বন্ধুরা আজকের ভিডিও কেমন লেগেছে? ভাইয়ের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে এবং বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাই দিতেছে। অনেকগুলো দোকান যাচাই করে ভাইয়ের কাছে নিতে পারেন, সমস্যা নাই। চ্যালেঞ্জিং প্রাইস সবচেয়ে কমে কিন্তু ভাইয়ের কাছে পাবেন এবং ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন, গোডাউনে হিউজ কালেকশন রয়েছে। এক ভিডিওতে সব কালেকশন কিন্তু দেখানো সম্ভব হয় না। সো শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন অথবা সারা বাংলাদেশ থেকে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে যেতে পারবেন একবার হোম ডেলিভারির মাধ্যমে। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।